ষড়যন্ত্র ভরে গেছে যে একটা দল, যে দলকে আমরা লালন পালন করেছি, আমাদের মাথার উপরে আমাদের ঘাড়ে পাড়া দিয়ে যাদেরকে এই দেশে আমরা আসতে দাঁড়াতে তাদেরকে সাহায্য করেছি, সেই দল আজকে মাথা চড়া দিয়েছে। আজকে তারা জাল ভোট দেবে না কি করবে জানি না, ষড়যন্ত্রে ভরপুর আমরা হয়ে গেছি। তারা সরকার গঠন করে ফেলেছে। এই সময় আমাদের কি করা উচিত? আমাদের এটাই করা উচিত যে আমাদের প্রত্যেকটা মা বোন, ভাইয়েরা, বন্ধুরা যারা আছেন, আমাদেরকে এখন একত্রিত হতে হবে। আমাদেরকে সকলকে এক হয়ে এই যুদ্ধ, এটা একটা যুদ্ধের মতো কিন্তু ইলেকশনটাও, এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি আপনি মনে করেন সকালবেলা আপনার ভোট হয়ে যাবে, আপনি ঘুমিয়ে থাকবেন, ভোট অটোমেটিক হয়ে যাবে, তার সঙ্গে তা না। বড় কঠিন কাজ। আমাদের প্রত্যেককে ওই দিন সকালবেলা উঠতে হবে এবং ভোট পাহারা দিতে হবে। এবং আপনারা যদি সবাই পাহারা না দেন তাহলে ভোটের রেজাল্ট খারাপ হবে। এবং একবার যদি রেজাল্ট খারাপ হয়, বিগত দিনে আপনারা দেখেছেন আওয়ামী লীগ আমলে আপনারা দেখেননি, ছেলের চাকরি হয় না, মেয়ের চাকরি হয় না, কেন বিএনপি করে, বুঝলেন ভাই? তাইলে আবার যদি জামাতকে ক্ষমতায় আনেন তাহলে সেই ঘটনা আবার ঘটবে, এই দেশকে জামাত বানাবে। আমাদের ছোট ভাই দুলাল বললো কি যে তাদের তো লজ্জা নেই, তারা তো ক্ষমাও চায় না, তারা যাই সরে যাক, তাদের যা ইচ্ছা তাই। ৭১ সনে তারা কি না করেছে, কত মানুষকে জবাই দিয়েছে চাকু দিয়ে তারা। সে জবাই দেওয়া দল যারা এই দেশের মা বোনদের ইজ্জত দিয়ে খেলেছে, এখনো খেলতে চাচ্ছে। কাজে সেই রক্ষটা দলদেরকে যদি আমরা এখন প্রশ্রয় দেই তাহলে তো আমাদের ভবিষ্যৎ কি তা তো আপনারাই জানেন। কাজেই আমি বেশি কথা বলতে চাই না, যে ইম্পর্টেন্ট কথা যেটা, আমাদের ১২ তারিখে ভোটের দিন আপনারা ভাইরা যারা এখন যেখানে আছেন, আপারা, বোনেরা, দাদারা, দিদিরা, আমাদের ভোট পাহারা দিতে হবে। কাজে আমাদের যদি আমরা আমাদের দল সন্ত্রাসী দল না, আমরা যদি বিএনপি সরকার গঠন করতে পারে তাহলে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি সন্ত্রাস মুক্ত হবে এই সমাজ। এবং আমি কথা দিতে পারি আমার উজিরপুর বাণীপাড়ায় কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মাদক থাকবে না, ধরা হবে, ঘরে ঘরে তল্লাশি করে ধরা হবে। কাজেই আপনারা শান্তিতে ঘুমাতে পারবেন। এই জন্য সেই দল বিএনপি। বিগত দিনে আপনারা দেখেছেন শহীদ জিয়ার সময় দেশ কিভাবে চলেছে দেখেছেন, আমাদের ম্যাডামের সময় কিভাবে দেশ চলেছে আপনারা দেখেছেন। তারই সন্তান জনাব তারেক রহমান সাহেব। কাজে আপনারা আশা করতে পারেন যে তাদের দুই বাবা এবং মায়ের চেয়েও ভালো রাষ্ট্র চালাবেন আমি বিশ্বাস করি। তার ভিতরে রক্তে রক্তে আছে উন্নয়ন এবং জনগণের জন্য ভালোবাসা। কাজে উনি আধুনিকভাবে আধুনিক উপকার হবেন এবং উনি এই দেশকে সুন্দরভাবে সাজাবেন, এটা আমাদের বিশ্বাস। আপনাদের শুধু সহযোগিতা দরকার।
কাজেই আমাদের দলকে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমাদের নেতাকে যে সমস্ত 31 দফা দিয়েছে, 8 দফা দিয়েছে, অনেক, সেটা আমি বলতে চাই না, সেটা আমাদের অনেক নেতৃবৃন্দ আপনাদেরকে বলেছে। আমরা সমাজে যেভাবে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে শান্তি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সরকার নেবে ইনশাআল্লাহ। ভোট যারা যাবেন ভোট সেন্টারে, মানে ভোট গণনা না হওয়া পর্যন্ত আমরা কেউ সেন্টার থেকে চলে যাব না।
আপনারা ১২ তারিখ সকাল ৬টায় কেন্দ্রে যাবেন, কেন্দ্রে গিয়ে আপনারা লাইনে দাঁড়াবেন। ৭:৩০টায় ভোট শুরু হবে। জিয়ার সৈনিকেরা বুলেট বোমা ভয় করে না। আপনারা যার যার কেন্দ্র, যদি কেউ কোন রকমের হুমকি তুমকি দেয়, ভোট বানচাল করতে চায়, আমরা তাদেরকে ছেড়ে দেব না। সে যত বড়ই হোক, উনি যে মার্কার প্রার্থী হোক, ওনার যারা কেন্দ্রে থাকবেন তারা কেউ রেহাই পাবে না যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আমরা জিয়া সৈনিক, আমরা ১৭ বছর অত্যাচার, জুলুম, নির্যাতন জর্জরিত হয়েছি। আমার ভোট আমি দেবো, এই জন্য আন্দোলন করেছি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। সেই আন্দোলন আমরা ভোটের অধিকার ছিনিয়ে এনেছি। সেই ভোটের অধিকার যদি কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাদেরকে আর বাংলা স্থান দেওয়া হবে না।
এলাকাবাসী, আপনারা সবাই ভালো আছেন? আমি মোহাম্মদ সাহেব আলী হাওলাদার রনি, আমার বাড়ি গুঠিয়া ইউনিয়নে। আমার বড় ভাই সরফুদ্দিন সান্টু ভাই, ওনার বিপুল ভোট, এই সময় ওনার এমপি হওয়া দরকার। তাই আমি মনে সিদ্ধান্ত নিলাম যে আমি সান্টু ভাইয়ের সমর্থন দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করাবো এবং বাণীপাড়া হুজুরপুর সবাই মিলে সবাই 100 100 ভোট যাবেন। এই ধানের শীষকে আমরা কোনোদিনও ফালাতে পারবো না ইনশাআল্লাহ। ধানের শীষকে 100 100 ভোট দেবো। সান্টু ভাই ভালো লোক, তাই আর উন্নয়নের কথা বলে আমরা শেষ করার কথা না। স্কুল কলেজ মাদ্রাসা এতিমখানা। তাই আমার ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির পক্ষ থেকে আমি একজন প্রার্থী হয়ে তার সমর্থন করলাম ইনশাআল্লাহ। আপনারা ভোট দেবেন তো? বলেন, হাতে ভোট দেবেন? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধানের শীষে, ধানের শীষে ভোট দেবেন।